সুপ্রিয় মৎস্য খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে অনুরোধ থাকবে, প্রতিদিন মাছ চাষের নিত্য নতুন পরামর্শমূলক ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওতে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে দেশি শিং মাছের পোনা। বর্তমান বাজারে শিং মাছের অত্যাধিক চাহিদা এবং মূল্য রয়েছে, তাই যে কোনো মাছ চাষিরা এই মাছ চাষ করে খুব সহজেই লাভবান হচ্ছে। তাই আপনি এই মাছগুলো খুব সহজে চাষ করে লাভবান হতে পারেন। অন্য অন্য মাছের তুলনায় এই মাছ চাষ করে ভালো মুনাফা অর্জন করা যায় এবং কি যে কোনো পুকুরে যে কোনো মাছের সাথে একত্র অথবা মিশ্রভাবে এই মাছগুলো খুব সহজে চাষ করা যায়। মাছ চাষের জন্য প্রয়োজন বিশ্বস্ত প্রতিষ্ঠান ও উন্নত জাতের মাছের পোনা। সেই লক্ষ্য অনুযায়ী আমরা আপনাদেরকে দিচ্ছি সুস্থ সবল মাছের পোনা। শিং মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রয় করে থাকি। যে কোনো সাইজের দেশি শিং মাছের পোনা আমাদের কাছে পেয়ে যাবেন সুলভ মূল্যে। এ মাছগুলো সাইজ হচ্ছে 2 থেকে 3 ইঞ্চি। পুকুরে প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস পোনা চাষের জন্য মজুত করতে পারেন এবং 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত করতে পারেন। শিং মাছ চাষের আগে অবশ্যই খেয়াল রাখবেন মাছটি যেন ফেমিল হয়। আর আমরা যে মাছটি দিচ্ছি এগুলো হচ্ছে 90% ফেমিল মাছ। এই মাছগুলো দ্রুত বড় হয় এবং বাজারজাত করা যায়, বাজারে উচ্চ মূল্যে বিক্রয় করা যায়। ভিউয়ার্স, আপনারা যদি এই মাছগুলো অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে সরাসরি আমাদের সাথে কথা বলুন এবং কি মাছগুলো ঘরে বসে অর্ডার করে নিন। আমরা অক্সিজেন দিয়ে সমগ্র বাংলাদেশ এই মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঠিকানা ত্রিশাল ময়মনসিংহ। আজকে এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।